যেই দিন আমার নবীর চল্লিশ বছর বয়স পূর্ণ হয়ে গেছে, আল্লাহ তাআলা জিবরাইল আমিন রে ডাক দেখো, জিবরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার নবীর নবুয়তের বয়স হয়েছে রে, যাও যাও নবুয়তের সিলমোহর নিয়া আমার নবীকে সিলমোহর দিয়া দাও। জিবরাইল আমিন নিজের নিজের সশরীরে নিজের রূপ নিয়া হীরা গুহার মধ্যে প্রবেশ করলেন। আমার নবী দেখেই একটু আটকে উঠলেন, আটকে উঠে ডাক দিয়ে বলতেছেন, মান আনতা শায়েখ, ও শায়েখ আপনি কে, আপনার পরিচয় কি বলেন? জিবরাইল আমিন বলতেছেন, আনা জিবরাইল, আমি আল্লাহ তাআলার বার্তাবাহক জিবরাইল, আমি আল্লাহ পাকের দূত জিবরাইল। বলে কি জন্য আসছেন? বলে নবী আমার, আল্লাহ তাআলা আজকে আপনার জন্য নবুয়তের সিলমোহর পাঠিয়ে দিয়েছেন। আমার নবীর গায়ের মধ্যে নবুয়তের সিল মোহর লাগিয়ে দেওয়া হলো। জিবরাইল আমিন বলতেছেন, নবী গো, আজকের থেকে আপনি আল্লাহ তাআলার প্রেরিত বান্দা, নবী এবং রসুল। আল্লাহ তাআলা আজকে আপনাকে নবী আর রসুল হিসেবে কবুল করেছে। কোরআন নাজিল হইতেছে। জিবরাইল কয়, নবী আমার, আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিয়েছেন। ওহী কি পাঠিয়েছেন? ওহী। জিবরাইল আমিন পরে, নবী আমার ইকরা, পড়েন। আমার নবী জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই রে, আমার নবী কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোনো আক্ষরিক জ্ঞানও ছিল না। এমন একজন আক্ষরিক জ্ঞানহীন মানুষের উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করবেন। বলে কেন? বলে কোরআন নাজিল করার কারণ কি? বলে এই জন্য কোরআন নাজিল করেছেন যেন বেঈমানেরা বুঝতে পারে যেই নবী লেখাপড়া জানে না, নিশ্চয়ই আল্লাহ তাআলার কোরআন ছাড়া আর কিছু হতে পারে না। ও যদি লেখাপড়া জানতো, আমার নবী যদি লেখাপড়া জানতেন, তাইলে বলতেন মুহাম্মদের এটা বানানো কিচ্ছা কাহিনী, কল্পনা কাহিনী। এজন্য আল্লাহ তাআলা এমন এক ব্যক্তির উপরে কোরআনটা পাঠিয়েছেন রে, জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়েন নাই, কোনো মাদ্রাসায়ও লেখাপড়া করেন নাই, এমন একজন নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করবে রে। কোরআন নাজিল করতেছে। জিবরাইল আমিন বলতেছেন ইকরা। আমার নবী ডাক দেয়া কয়, আনা বিকারিম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আমার নবীকে বুকের সঙ্গে জড়াইয়া একটা চাপ দিয়া ছেড়ে দিয়া কয় ইকরা। দ্বিতীয়বার আমার নবী বলে, নানা বিকারিম, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া আবার একটা চাপ দিয়েছে রে, বলে ইকরা। আমার নবী তৃতীয়বার বলতেছে, নানা বিকারিম, আমি পড়তে জানি না।
তৃতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়ে ছেড়ে দিয়েছে। জিবরাইল আমিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। বলতে দেরি হয়েছে, আমার নবী পড়তে দেরি করে নাই, আমার নবী পড়া শুরু করে দিয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম। পাঁচ আয়াত পরে শোনায়া দিলেন। শোনায়া দেওয়ার পরে জিবরাইল আমিন বলতেছেন, নবী এই পাঁচ আয়াত আজকে আপনার জন্য ওহী, কোরআন নাজিল শুরু হয়ে গেছে। আমার নবী ওই হীরা গুহার থেকে নেমে শরীর কম্পন নিয়ে, জ্বর নিয়ে, ঠান্ডা নিয়ে, শরীরের কাঁপুনি নিয়ে বাড়িতে গেছে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দেয়া কয়, ও খাদিজা, শরীরে বড় ঠান্ডা লাগে, জ্বর আসছে, জ্বর, আমাকে একটু কম্বল দিয়ে ঢাইকা দেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়ে আমার নবীকে ঢাইকা দিলেন। না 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 না, আমার নবীর গায়ে এত পরিমাণে জ্বর এসেছে রে, ওই কম্বলেও মানায় না। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা এই কম্বলেও তো মানায় না, আপনি যদি আমাকে একটু জড়ায়া শক্ত করে জড়ায়া ধরতেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীর আমার নবীকে শক্ত করে জড়ায়া ধরছেন। জড়ায়া ধরার পরে হঠাৎ করে খেয়াল করতেছেন কম্বলের ভিতর থেকে আমার নবী গুনগুন গুনগুনাইয়া কাঁদতেছে। আম্মা জান খাদিজা বলে, নবী আমার, আপনি না আল্লাহর নবী, আল্লাহ না আপনাকে আজকে নবুয়তের সিলমোহর দান করেছে। ও নবী কান্না করেন কেন রে? আমার নবী কোনো কথা কয় না। আম্মা জান খাদিজা বলে, নবী আমার, বুঝেছি রে, আজকে যদি আপনার বাবা দুনিয়ার জমিনে বাইচা থাকতো, ও নবী আমি জানি আপনার জন্মের আগে আপনার বাবাকে হারাইছেন, আজকে যদি আপনার বাবা দুনিয়ার জমিনে বেঁচে থাকতো আপনার বাবা বড় খুশি হয়ে যাইত। না রে, এজন্য কান্না করি না। বলে নবী আমার, বুঝছি ছয় বছর বয়সে আপনি মাকে হারাইছেন, এই মায়ের জন্য বোধহয় কান্না করেন। আজকে যদি আপনার মা দুনিয়ার জমিনে বাইচা থাকতো বড় খুশি হয়ে যাইত। বলে না না। বলে নবী আমার, কেন কান্না করেন? ও নবী বুঝেছি আপনি যে ইসলাম প্রচার করবেন, আপনার তো কোনো সম্পদ নাই, টাকা পয়সা নাই। ও নবী বুঝেছি গো, ও নবী টেনশনের কোনো কারণ নাই, আমি আপনার ঘরে আসার আগেও দুইজন স্বামীর ঘর করেছি, দুইজন স্বামী হারিয়েছি, আমি দুইজন স্বামীর সম্পদ পেয়েছি, আমি এই মক্কার জমিনে সবচাইতে বড় ধনী। ও নবী আমার পূর্বেকার স্বামীদের যত সম্পদ আছে রে, এই সম্পদটা আপনার ইসলামের জন্য দান করে দিলাম। আমার নবী তখন কান্না থামায় নাই। আম্মা জান খাদিজা বলতেছেন, ও স্বামী আমার, বুঝেছি, ও গো আল্লাহর নবী বুঝেছি, আমি আপনার বিবি, আপনার কাছে যদি আগে কালেমা না পড়ি আপনি বাইরে গিয়ে কেমনে কালেমার দাওয়াত দিবেন?
ও নবী আর দেরি করবেন না, আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী একজন নারী। এরে বান্দা, আমার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন। এরে নবীর উম্মতের যুবক, এরে বৃদ্ধ বাবাজি, পদ্মার আলের মা, কান খুলে শুনে রাখো। এরে বান্দা, মক্কার জমিনে যখন কোরআনে কারিম নাজিল হইতেছে রে, বেঈমানেরা বলতে শুরু করেছে, দেখছো দেখছো যে মুহাম্মদ লেখাপড়াই জানে না, তার উপরে নাকি আল্লাহ তাআলা কোরআন পাঠাইতেছে, এইটা মানা যায় নাকি? পাগলের প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না। বলে সূরা কাউসার নাজিল হয়েছে, মাত্র তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ পাঠাইয়া দিছে আল্লাহ তাআলা, তিন লাইন বিশিষ্ট একটা সূরা নাজিল করছে রে। আমার নবী এই সূরা কাউসারটা কাবার ওয়ালের মধ্যে লেখা রাখছে। বেঈমানেরা দেখে আর মশকরা করে, দেখছো দেখছো এরকম ছন্দ, এটা নাকি আল্লাহর কোরআন, এটা নাকি মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের উপরে নাজিল করছে, এরকম ছন্দ আমরাও হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি রে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় রকম ছন্দ আমরাও বানাইতে পারি, এটা কোনো ব্যাপার না। তাই বলে কি মেনে নেব নাকি এটা আল্লাহ মুহাম্মদের আল্লাহ কোরআন পাঠিয়েছে? না না, মানে না, মানে না, মানতে চাই না রে। মক্কার জমিনের বেঈমানেরা বলা বলি শুরু করে দিয়েছে। আবু জাহাল, উতবা সাহেবা, আবু সুফিয়ান, আবু লাহাব সহ ওই সময়ের সবথেকে বড় বড় বেঈমানেরা এই কোরআনের বলে, কোরআন বিশ্বাস করি না, এটা আল্লাহর বাণী হতে পারে না, এটা নিশ্চয়ই ওই মূর্খ মুহাম্মদের লেখা কল্পনা কিচ্ছা কাহিনী ছাড়া কিছু না। বলেন না। অথচ ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেব, আবু সুফিয়ান তারাও জানতো এটা আল্লাহর কোরআন। শুধু মানুষের সামনে বলতো না না, এটা আল্লাহর কোনো কোরআন নাই রে, এটা মুহাম্মদের কল্পনা কিচ্ছা কাহিনী। এই বেঈমানেরাও গোপনে গোপনে আল্লাহর নবীর কোরআন শোনার জন্য আল্লাহর নবীর ঘরের চারপাশে অপেক্ষা করেছে। কি প্রত্যেক দিন যায়, এক পাশে আবু জাহাল দাঁড়ায়, আরেক পাশে উতবা, এক পাশে সাহেবা, এক পাশে আবু সুফিয়ান দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনতেছে রে। ওইদিকে পাবলিকের বলে, মক্কার জমিনের বেঈমানদের বলে, খবরদার, মুহাম্মদের ওই কোরআন যদি শোনো রে তাইলে তোমরা পাগল হয়ে যাবা, তোমরা দিন থেকে তোমাদের দিন থেকে তোমরা আলাদা হয়ে যাবা, খবরদার খবরদার, মুহাম্মদের ওই কোরআনের কথা শুনবা না। কিন্তু এই চার বেঈমান গোপনে গোপনে রাতের আধারে আল্লাহর নবীর কোরআন শুনতে যায়। একদিন কোরআন শোনা শেষ করে যখন বাড়ির দিকে রওনা করেছে, আবু জেহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান বের যখন হয়েছে, তাকায় দেখা আমাদের নেতা কি ঘটনা কি? দেখে কি আবু জেহেল যাইতেছে, পিছনে দেখে উতবা। উতবা কয় কি ব্যাপার আমাকে নেতা, ওই নেতা দাঁড়ান। দুইজন কয় কি ব্যাপার? কই নিয়ে আইছিলাম। কয় কে? কয় মুহাম্মদের কোরআন শুনতে। আপনি কে? কয় আমিও তো। পিছনে তাকায় দেখে সাহেবা ডাক দেখো লিডার দাঁড়ান। কই কি ব্যাপার ঘটনা কি? কয় এই নিয়ে আইছিলাম। কয় আমিও তো এনে আইছিলাম। আবু সুফিয়ান ডাক দেখ কয় লিডার দাঁড়ান। কয় কি রে ঘটনা কি? কয় আমরা যে আইছি এটা খবরদার কেউ যেন জানে না, আমরা যে মুহাম্মদের কোরআন শুনি এটা যেন খবরদার কেউ জানে না। ওদিকে কয়েক কথা, এদিকে করে আরেকটা। মুহাম্মদ নবী কোরআনের কারিম নাজিল হইতেছে, সূরা কাউসার নাজিল হয়েছে, বেঈমানেরা বিশ্বাস করতে চায় না, মানতেই চায় না, বলে এরকম ছন্দ আমরাও বানাইতে পারবো। বলে ঠিক আছে। আমার নবীরে ডাক দেয় কয় মুহাম্মদ তুমি নাকি আল্লাহর নবী, তোমার উপরে নাকি তোমার আল্লাহ কোরআন পাঠাইতেছে রে। এ মুহাম্মদ এরকম ছন্দ তো আমরাও বানাইতে পারি। কয় তাই নাকি? কয় যদি পারেন তাইলে বানায়া দেন। আল্লাহ তাআলা ওহী পাঠায়া দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারুল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাতু লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেন ফাইল্লাম তাফআলু, এই বেঈমানের দল নবী আমার জানায়া দেন, ওই বেঈমানেরা যদি পারে কোরআনে কারিমের সবথেকে ছোট তিন লাইনের একটা ছন্দ তারা যেন বানায়া দেখায়, ওলাং তাফআলু, কখনোই তারা তা পারবে না। প্রথমে কয় আল্লাহ ডাক দেয়া কয় যদি তারা পারে যেন তিন লাইনের একটা ছন্দ বানায়া দেয়। পরে এসে আল্লাহ নিজেই আবার বলতেছে ওলাং তাফআলু, কখনোই তারা তা পারবে না। যেহেতু তারা তা পারবে না, না পারলে তারা যেন ওই জাহান্নামের আযাবকে ভয় করে, যেই জাহান্নামের আগুন মানুষ আর পাথর দিয়ে জ্বালানো হবে, যেই আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর দিয়া, তাদেরকে জানায়া দিও এরে বান্দা, ওই বেঈমানেরা কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, বলে এরকম ছন্দ বানাইতে পারে। আমার নবী কয় ও বেঈমানেরা শুনে নাও, শোনো ভালো করে শোনো, যদি তোমরা সত্যবাদী হও সূরা কাউসার তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ, এরকম একটা ছন্দ যদি বানায়া দিতে পারো, আমি কথা দিলাম এই কোরআনটাকে আমি মিথ্যা প্রমাণ করব। বেঈমানেরা কয় কোনো ব্যাপার না। আবু জাহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান, আবু লাহাব সহ ওই সময়ের বড় বড় বিখ্যাত জগৎ বিখ্যাত কবি, সাহিত্যিক, দার্শনিক, লেখক, গবেষক গুলো ডাক দিয়া কয়, মুহাম্মদ যে কোরআনের কথা কয়, মুহাম্মদ যে ছন্দ শোনায়, এই ছন্দ কি তোমরা বানাইতে পারবা? বলে লেডার কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক ব্যাপার, সামান্য ব্যাপার, কোনো ব্যাপার না। বলে ঠিক আছে, তাইলে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। বলে হা হা। আমার নবীরে ডাক দেয়া কয়, মুহাম্মদ তোমার চ্যালেঞ্জ গ্রহণ করেছি রে, এরকম ছন্দ আমরাও বানায়া দিব। বলে তিন লাইনের একটা ছন্দ বানায়া দিলেই হবে, পুরো কোরআনের ছন্দ বানানোর প্রয়োজন নাই। ওই সময়ের বড় কবি, সাহিত্যিক, দার্শনিক, লেখক, গবেষক বসে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সাত দিন যায়, পনেরো দিন চলে যায়, না না এরকম কোনো ছন্দ হয় না রে। তবে একটা লাইন বানাইছে। বলে একটা লাইন বানাইয়া সূরা কাউসারের তিন লাইনের সঙ্গে চার লাইন বিশিষ্ট একটা ছন্দ হইছে। বলে কি বানাইছে? ওই বেঈমানেরা একটা লাইন বানাইয়া সূরা কাউসারের সঙ্গে মিলাইয়া দিছে। বলে ও মুহাম্মদ, দেখো তো ছন্দটা কেমন হয়, মিলে কি মেলে না। ওই বেঈমানেরা পড়ে পড়ে শুনাইতেছে রে। বলে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহ কে নবীর পক্ষে। বলে কেমন? বলে হাদাল কালামি লাইসা মিনাল বাশার। ওই বেঈমান বড় কবি, সাহিত্যিক, দার্শনিক, পণ্ডিত, পুরোহিত ডাক দিয়া কয়, এরে শোনো, এরে মক্কার জমিনের মানুষ শুনে নাও, এটা কোনো মানুষের লেখা কিচ্ছা কল্পনা কাহিনী ছন্দ নয় রে। এই ছন্দটা অর্থে অর্থে বর্ণে বর্ণে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া। ওই বেঈমানেরা কোরআনের ভুল বের করতে পারে নাই। যুগে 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 কম বেঈমানেরা কোরআনের ভুল বের করতে যায় নাই। কেউ সফল হইছে? একটাও প্রমাণ আছে? কেউ পারে নাই, কেউ পারে নাই।